জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার রাসূলুল্লাহকে বুকে চেপে ধরলেন, আল্লাহ রাসূলকে বললেন আপনি পড়েন। ওই সময় রাসূলুল্লাহ পড়তে শুরু করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। হে যুবকেরা, পাঁচটা আয়াত রাসূলুল্লাহ পড়ে দিলেন। আল্লাহ বলছেন, আমার হাবিব পড়ো আপনার প্রভুর নামে। এডুকেশন, শিক্ষা, আর শিক্ষা হচ্ছে মানব জাতির মেরুদণ্ড। এ যুবকেরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ ওই কোরআন নিয়ে কাবা বাইতুল্লাহ শরীফে আল্লাহ রাসূল কোরআন তেলাওয়াত করে। এ যুবকেরা, আল্লাহ রাসূলের কোরআন শুনে মক্কার জমিনে এমন কোন বাড়ি বাকি ছিল না, মক্কার জমিনে এমন কোন যুবক ছিল না, এমন কোন নারী ছিল না, সকলে দলবদ্ধভাবে আল্লাহ রাসূলের পাশে বসে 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 কোরআন শ্রবণ করেছে। নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেওয়ানা, 5 বছরের নবী আমার বিশ্ব নবী সোনার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ক্রন্দন করে, এ যুবকেরা, আমার রাসূলুল্লাহর কান্নায় ব্যথিত হয়ে, আমার রাসূলুল্লাহর কষ্টে ব্যথিত হয়ে জঙ্গলের পশুরা আমার রাসূলুল্লাহর পাক কদমে নিজের মাথাগুলো ঠেকিয়ে দিয়ে তারাও রোনাজারি শুরু করেছে। এ যুবকেরা, প্রখর রৌদ্রের মাঝখানে আল্লাহর রাসূলের পাশে গাছ দ্বারা গাছ তার জমিন চিরে মাটিটাকে চিরে দিয়ে আল্লাহর রাসূলের মাথার কাছে নিজের ছায়া দিতে শুরু করেছে। ও যুবকেরা, 5 বছর বয়সে আল্লাহর রাসূল যে জায়গায় বসে ক্রন্দন করছিলেন, ওই জায়গাতে মেঘমালা এসে আমার রাসূলুল্লাহকে ছায়া করেছিল। কিন্তু যুবকেরা, ওইদিকে আবু জেহেল বাড়িতে গেছে, বাড়িতে যাওয়ার পরে আল্লাহর রাসূল মাথা বোঝাই করা যে দুটো খেজুরের বস্তা নিয়ে গিয়েছিলেন, সেই খেজুরের বস্তাটা ওপেন করেছে। যেই না ওপেন করেছে, আল্লাহর রাসূলকে মারার জন্য, আল্লাহর রাসূলকে আঘাত করার জন্য আমার আল্লাহ পাক আবু জেহেলের বস্তা ভরা খেজুরগুলোকে পাথরে পরিণত করে দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার রাসূলুল্লাহর সঙ্গে, এই আমার রাসূলুল্লাহর সঙ্গে বিয়াদবি আল্লাহ সহ্য করবে না। আবরা বাদশা কাবা শরীফ ধ্বংস করার কথা বলেছিল, তাই না? আবরা বাদশা শুনেছেন আপনারা? আবরা বাদশা সে ঠিক করেছে, নিয়ে নিয়েছে কাবা শরীফ ধ্বংস করবে, জমিন থেকে নিশ্চিহ্ন করে দেব। আব্দুল মুত্তালিব আল্লাহকে বলছে, আল্লাহ, কাবা শরীফের মালিক আপনি, আপনি কাবা শরীফকে হেফাজত করবেন, কারণ আমরা তওয়াফ করি, আমরা আপনাকে মানি। এই আবরা বাদশা একটা হস্তি বাহিনী যে হস্তি বাহিনী নিয়ে কাবা শরীফ ভাঙতে এসেছিল, আবরাহা যে হাতির উপরে সওয়ার হয়েছিল, ওই হাতিটার নাম হচ্ছে মাহমুদ হাতি। কি হাতি বললাম? মাহমুদ হাতি। ওই মাহমুদ হাতির কানে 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 একজন বলে দিয়েছে, মাহমুদ শোনো, তুমি জঙ্গলের রাজা, আর তুমি এভাবে যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে, যে আল্লাহ কাবা শরীফটা নিজে সৃষ্টি করেছে, আর আজকে সেই কাবা শরীফ যে ভাঙবে বলছে, তাকে তুমি সওয়ার হয়ে, তাকে তুমি চাপিয়ে তোমার গায়ের উপরে চাপিয়ে নিয়ে যাচ্ছ। হ্যাঁ, তোমার সৃষ্টিকর্তার ঘরকে ভাঙবে আর তুমি তাকে নিজের গায়ের উপরে চড়িয়ে নিয়ে যাচ্ছ। যেই বলেছে, হাতি বুঝে গেছে, হাতি সাঁতার বসে গেছে মাটি মাটি। জোরে বলুন বলুন। হাতি বসে গেছে মাটিতে। হাতিকে টর্চার করতে শুরু করেছে, কিন্তু হাতি এক কদম এগোচ্ছে না। ওকে যখন যখন সিরিয়ার দিকে নিয়ে যাচ্ছে তখন কিন্তু উঠে দাঁড়িয়ে যাচ্ছে। জোরে বলে বলুন। তখন আবরাহা বাদশা নিজের অহংকার অহমিকায় ভুক্তভোগী হয়ে আল্লাহর ঘর ভাঙার জন্য যখন কাবা শরীফ চত্বরে ঢুকলো, সাথে সাথে আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, ঝাঁকে ঝাঁকে পাখি দল, তিনটে পাথর একটা ঠোঁটে দুটো পায়ে নিয়ে ওই কাফেরদের উপরে নিক্ষেপ করতে শুরু করেছে। আর ওই পাথর যার মাথা থেকে ঢুকেছে, পা থেকে ঢুকেছে, হাত থেকে ঢুকেছে, পুরো তার ভিতর থেকে নাড়ি ভুঁড়ি দিয়ে আল্লাহ তাদেরকে নিশ্চিহ্ন করে দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এবং আবরাহাকে নিশ্চিহ্ন করে কাবা শরীফটাকে আল্লাহ হেফাজত করেছে। জোরে বলে বলে জোরে বলবেন। তা যে আল্লাহ কাবা শরীফ হেফাজত করেছেন আর সেই শরীফকে মারার জন্য মক্কার মানুষরা প্ল্যান করেছেন, দারুণ নাদওয়াতে বসে আবু জেহেল, আবু লাহাব, উতবা, মুগীরা, খালিদ এরা সকলে রাসূলকে মারার প্ল্যান করেছে। কিন্তু এ যুবকেরা বিশ্বাস করো, আল্লাহ পাক বলছে, আবু জেহেল, আবু লাহাব, দুনিয়ার জমিনের উপরে আসমানের নিচে আমার রাসূলকে মারার প্ল্যান করি, আর আমি আল্লাহ রাসূলকে বাঁচানোর জন্য আসমানে প্ল্যান করি। জোরে বলে বলে জোরে বলে। আবু জেহেল বাড়িতে এসে খেজুরের বস্তা খুলে দেখছে সব কি হয়ে গেছে, পাথর হয়ে গেছে। ও বুঝে গেছে, তাড়াতাড়ি করে ময়দানে তার বাগানে চলে গেছে। বাগানে গিয়ে দেখছে বাগানে যত খেজুর ছিল সব পাথর হয়ে গেছে। জোরে জোরে বলে। সোজা রাসূলুল্লাহ চাচার কাছে, আবু তালিবের কাছে। আবু তালিবের কাছে এসে বলছে, আবু তালেব, তোমার ভাতিজা কোথায় গো? মুহাম্মদ বলে, সেই সকালে বার হয়েছে, এখন আসেনি। বলে একটু দেখেন না, হয়তো হয়তো জঙ্গলের বাঘ পশুরা খুব ঘোরাঘুরি করছে, যে কোনো মুহূর্তে অ্যাটাক করতে পারে। তার কারণ কি? আবু তালেব নিয়ে আসবে ঘরে ঘরে গোপনে গোপনে রাসূলুল্লাহর কাছে ক্ষমা চাইবে যে মুহাম্মদ আমার ভুল হয়ে গেছে, চেপে যাও, তুমি আমার ক্ষমা করে দাও।
রাসূলুল্লাহ চাচা আবু তালেব বলছে তাই তো, তিনি তালাশ করতে বেরিয়ে গেলেন। তিনি যখন তালাশ করতে করতে ওই জঙ্গলের দিকে গেলেন, দূর থেকে দেখতে পাচ্ছেন রাসূলুল্লাহ মাঝখানে, চারিদিকে হিংস্র পশুরা রাসূলুল্লাহর ব্যথায় ব্যথিত হয়ে কাঁদছেন। জোরে বলুন বলুন। দূর থেকে রাসূলুল্লাহ চাচা দেখতে পেয়ে শুধু বনের পশুকে একবার ইশারা করলেন, যে যার মতো নির্জন জায়গায় চলে গেলেন। জোরে বলুন বলুন, জোরে হবে হবে। কিন্তু আমার ভাই জানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেওয়ানরা, আল্লাহ আমার রাসূলের শান মান ইজ্জত কত আলা করেছেন। হে যুবকেরা, 35 বছর বয়স থেকে আল্লাহ রাসূল নির্জনে চলে গেলেন, ইবাদত বান্দেগীতে মগ্ন হয়ে গেলেন। ও যুবকেরা, মক্কা থেকে 3.5 কিলোমিটার দূর একটা পাহাড় আছে, যে পাহাড়ের নাম হচ্ছে হেরা গুহা পাহাড়। ও যুবকেরা, ওই পাহাড়ে আল্লাহ রাসূল একদিন ইবাদত বান্দেগী করে। হঠাৎ করে জিবরাইল এসে আমার দয়াল নবীকে বলতে লাগলেন, মুহাম্মদ আপনি পড়ুন। ও যুবকেরা, আমার দয়াল নবী বলে আমি পড়তে জানি না। ও যুবকেরা আবার বলছে পড়ুন, বলে পড়তে জানি না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার রাসূলুল্লাহকে বুকে চেপে ধরলেন, আল্লাহ রাসূলকে বললেন আপনি পড়েন। ওই সময় রাসূলুল্লাহ পড়তে শুরু করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। হে যুবকেরা, পাঁচটা আয়াত রাসূলুল্লাহ পড়ে দিলেন। আল্লাহ বলছেন আমার হাবিব পড়ো আপনার প্রভুর নামে, এডুকেশন শিক্ষা, আর শিক্ষা হচ্ছে মানব জাতির মেরুদণ্ড। হে যুবকেরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ ওই কোরআন দিয়ে কাবা বাইতুল্লাহ শরীফে আল্লাহ রাসূল কোরআন তেলাওয়াত করে। হে যুবকেরা, আল্লাহ রাসূলের কোরআন শুনে মক্কার জমিনে এমন কোন বাড়ি বাকি ছিল না, মক্কার জমিনে এমন কোন যুবক ছিল না, এমন কোন নারী ছিল না, সকলে দলবদ্ধভাবে আল্লাহ রাসূলের পাশে বসে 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 কোরআন শ্রবণ করেছে। জোরে বলুন না। রাসূলুল্লাহর কোরআন শুনে আবু জেহেল বাড়ি গেছে। প্রথম দিন শুনছেন, বাড়ি গেছে, বাড়িতে গিয়ে তার বেডে শুয়ে একবার ডান দিকে, একবার বাঁ দিকে, একবার ডান দিকে, একবার বাঁ দিকে। তো উম্মে জামিল, আবু জেহেলের স্ত্রীর নাম কি? উম্মে জামিল। তো উম্মে জামিল বলছে, কি ব্যাপার তুমি ছটফট ছটফট করছো কেন? তা আবু জেহেল বলছে, উম্মে জামিল তুমি তাড়াতাড়ি ঘুমাতে পারো না, তাড়াতাড়ি ঘুমিয়ে যাও। উম্মে জামিল বলছে, আমার স্বামী তো কোনোদিন আমাকে তাড়াতাড়ি ঘুমানোর কথা বলে। এই আল্লাহ কোরআনের কি মুজিজা দিয়েছেন দেখেন, কি পাওয়ার দিয়েছেন যে কোরআন আমার আপনার বাড়িতে আছে, একটু ধরার সময় পাই না, মোবাইল ধরার সময় আছে, ফেসবুক করার সময় আছে, ইউটিউব দেখার সময় আছে, হোয়াটসঅ্যাপ করার, এসএমএস করার, গলাত গলাত পিকচার ভিডিও দেখার সময় আছে, কোরআনটা খুলে দেখার এবং পড়ার সাহস হয়।
শুনছেন আপনারা? আবু জেহেল যখন উম্মে জামিল এই কথা বলছেন, আবু জেহেল বলছে তুমি ঘুমাও, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো। উম্মে জামিল সেদিন ঘুমিয়ে পড়ে। শুনছেন? ঘুমিয়ে পরের দিন সে একই অবস্থা, বলে ঘুমিয়ে পড়ো। উম্মে জামিল বলছে প্রত্যেকদিন আমাকে ঘুমাতে বলছে, তার কারণ? উনি ঠিক করলেন যে আমি আজকে মিছে মিছে ঘুমাবো, আমি একটু কি করব, অ্যাক্টিং করব, ঘুমানোর ভান, আর দেখবো যে আমার স্বামী রাতে উঠে কোথায় যায়। তো উম্মে জামিলকে ঘুমাতে বললো, উম্মে জামিল মিথ্যে মিথ্যে ঘুমিয়ে গেল। ঘুমিয়ে যাওয়ার পরে আস্তে আস্তে আবু জেহেল উঠেছে, একটা কম্বল নিয়েছে। কি নিয়েছে বাবা? একটা কম্বল নিয়েছে। কম্বল নিয়ে পা টিপে টিপে, যেমন বিড়াল যখন শিকার করে পা টিপে টিপে কোনো আওয়াজ হয় না, ওইভাবে যেই দরজা খুলেছে পিছন থেকে উম্মে জামিল হাতটা ধরে বলছে, যাও কোথায় তুমি, আমাকে ঘুমাতে দিয়ে, আমাকে ঘুম পাড়িয়ে দিয়ে তুমি যাও যাও। আবু জেহেল একটা কথা বলতে পারছে না, চুপ করে আছে। কিছুক্ষণ পরে বলছে, তুমি কি বলো, আমি মক্কার নেতা না? বলে মক্কার নেতা তো কি হয়েছে, নেতাদের কাজ রাত দুটোর পরে আবার কোথায় কোথায় কিসের তুমি যা কোথায় বলো? বলছে শোনো না, তুমি যে কাল আমার হাত ধরেছো, তাহলে তুমি আর কারোর সঙ্গে বলবে না? বলে না বলবো না। বলো বলো। বলে শোনো না, যেদিন থেকে আব্দুল্লাহর এতিম সন্তান বিশ্ব নবী হায়াতুন নবী নূর নবী ইমামুল আম্বিয়া ইমামুল আউলিয়া সরকার আলম হাবিব নবী নবী জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন যেদিন শুনেছি সেদিন থেকে আমি আবু জেহেল যতক্ষণ কোরআন না শুনবো ততক্ষণ আমি ঘুমাতে পারবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন শুনতে যাচ্ছি, জোরে বলে বলুন। আমি রোগে আক্রান্ত হয়ে গেছি, কোরআন শুনতে আমার হবে, নাহলে ঘুম আমার হবে। উম্মে জামিল বলছে যাক একটা সুযোগ আমি পেয়ে গেছি। উম্মে জামিল বলছে অনেক অনেক ধরে একটা কথা বলবো বলবো বলছিলাম, তুমি যে কালে বলে বলে তুমি আবার কারোর সঙ্গে বলবে না তো? বলে আমি আমার বউয়ের কথা কার সাথে বলবো? বলে দেখো তুমি যে রোগে আক্রান্ত, আমি উম্মে জামিল সেই একই রোগে আক্রান্ত। জোরে বলুন। যতক্ষণ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন আমি উম্মে জামিল না শুনবো ঘুমাতে পারি না। জোরে বলুন বলুন। সবকিছু কার ইশারায় হচ্ছে বলেন তো? কার ইশারায় হচ্ছে? আল্লাহর ইশারায় হচ্ছে। আল্লাহ বলছে দাঁড়া, চুপি চুপি যাওয়া, আজকে তোদের যাওয়াটা প্রকাশ করে ওইদিক দিয়ে দারুণ দারুণ আবু জেহেল বলে দিয়েছে যাওয়া হবে না, তুমি যাবে না, আবু লাহাব যাবে না, আবু সুফিয়ান যাবে না, মুগিরা যাবে না, খালিদ যাবে না। সবাই বাড়িতে গিয়ে বলছে কোন লিডার যাবে না, মানে আমি একা যাই, আমি একা একা কোরআন শুনবো।
কিন্তু অথচ সবাই একা একা চলে গেছে। গিয়ে রাসূলুল্লাহ কোরআন পড়ছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াস শাজারু ইয়াসজুদান। ও যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহর রাসূলের কোরআনের ধ্বনি শুনে মক্কার কাফেরগুলো কাবা শরীফে মাথা দিয়ে ঘুমিয়ে পড়লেন। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাক যখন সূর্যটা পূর্ব দিক থেকে তুলছে, একে আলোয় আলোকিত যখন হচ্ছে, হঠাৎ করে উম্মে জামিলের ঘুমটা ভেঙে যায়। উম্মে জামিলের ঘুমটা যেই ভাঙে, উম্মে জামিল দেখতে পাচ্ছে তার পাশে উতবা আল্লাহর রাসূলের কোরআন শুনতে শুনতে ঘুমিয়ে গেছে, তার অপর পাশে আবু লাহাব আল্লাহর কোরআন শুনতে শুনতে ঘুমিয়ে গেছে। ও যুবকেরা, পাশে ছিল আবু জেহেল কিনে মেরেছে, কিনে দিয়ে যে ঘুমটা জাগিয়েছে, একে একে নেতাগুলো যখন জেগে যায়, যেটা সামনাসামনি হয়ে গেছে। এ যুবকেরা, উম্মে জামিল কি করেছে? তার গায়ে যে কম্বলটা ছিল, ওই কম্বলটা উতবার গায়ে দিয়ে এক ছুটে বাড়ি চলে গেছে। ও যুবকেরা, আবু জেহেল যেই না ঘুরেছে, আবু লাহাবের সঙ্গে দেখা হয়ে গেছে। আবু লাহাব বলছে, কি ব্যাপার, তুমি আমাদের কি কোরআন শুনতে বারণ করেছিলে, তুমি কেন এসেছো? আবু লাহাবকে আবু জেহেল বলছে, তুমি কেন এসেছো? ওই সময় আবু লাহাব বলছে, আবু জেহেল তুমি সাবধান হয়ে যাও, না না না, তোমার স্ত্রীর কম্বল উতবার কাছে আসলো কি করে? দেখো তুমি যদি বাড়াবাড়ি করো, আমি কিন্তু অনেক ঘটনা রটিয়ে দেব। ও যুবকেরা, আবু জেহেল বলছে, দেখো ভাই, আমরা সকলে মক্কার বড় লিডার, কিন্তু বিশ্বাস করো এখানে কথা বলা যাবে না। মক্কার মানুষগুলো আমাদেরকে নেতা বলে, আজকে যদি নেতাই নেতাই ঝগড়া হয় তাহলে জনগণ আমাদের পাশে থাকবে না, বরঞ্চ চলো ঘরের মধ্যে গিয়ে কথা বলি। ও যুবকেরা, তারা আস্তে আস্তে ঘরের মধ্যে গেলেন, কিন্তু আবু সুফিয়ান বলছে, আবু লাহাব বলছে, আবু জেহেল বলছে, ও ভাই আবু লাহাব, আমার 14 গোষ্ঠী কবি। আবু লাহাব বলছে, আমারও 14 গোষ্ঠী কবি, কিন্তু না না না, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোরআনটা তেলাওয়াত করছে দুনিয়ার কোন কবির লেখা নয়, এটা হলো তাওরাত, জবুর, ইনজিল আর আল্লাহর দেওয়া পবিত্র আল কোরআন। আল্লাহ আল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। বলছে আমাদের 14 গোষ্ঠী কবি, কিন্তু দেখেন সব কি সুন্দর পড়ছে, ওয়াস-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা।
হাদিয়ে শেষ। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস। জোরে বলুন না সুবহানাল্লাহ। জোরে হবে হবে। আমার তখন আবু জেহেল, আবু লাহাব, উতবা, মুগীরা, খালিদ ওরা সকলে বলছে তাহলে কি করা যায়? বলছে শোনো, কিছুদিন পরে মক্কায় বাণিজ্য মেলা হবে, আর ওই বাণিজ্য মেলা থেকে আউট কান্ট্রি থেকে সব যুবকরা আসবে, এসে তারা এই কোরআন শুনবে আর মুহাম্মাদের হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে কি করা যায় বলো তো? এদেরকে আটকাতে হবে। কিন্তু আমার ভাই জানেরা কথায় কথা বেড়ে যায়। বিশ্বনবী রাসূলুল্লাহ মদিনার জমিনে চলে গেলেন। ও যুবকেরা, মদিনার জমিনে গিয়ে আল্লাহ রাসূল বলতে লাগলেন, ও আমার সাহাবারা, না না না, ওয়া ইলা ফালা তানহার। আল্লাহ কোরআন বলছে, বান্দা যদি কোনো মানুষ কোনো মানুষের কাছে হাত পাতে, ওই হাতটাকে তোমরা ফেরত দিও না। এ যুবকেরা, মদিনার মসজিদে নববী শরীফে আল্লাহর রাসূল বসে আছেন। হঠাৎ করে একজন ইহুদি ব্যক্তি এসে আল্লাহ রাসূলের নাম ধরে ডাকে, মুহাম্মদ কোথায়, মুহাম্মদ কোথায়? এ যুবকেরা, আল্লাহ রাসূলের নাম ধরে ডাকার জন্য আল্লাহ রাসূলের সাহাবা মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তরোয়ালটা বার করে তার মাথাটাকে আলাদা করার জন্য সে যখন বার হয়ে বলছে, এই বদমাশ কাফের, তুই আমার রাসূলকে নাম ধরে ডাকছিস, আমি ওমরের সামনে ডাকছিস, তোর এত সাহস পেলি কোথায়? এ যুবকেরা, যেই না তরোয়াল নিয়ে তার গলা আঘাত করবে, পিছন থেকে আমার দয়াল নবী বললেন, ও বাবা ওমর, না না না, তুমি খামোশ হয়ে যাও, তুমি দাঁড়িয়ে যাও, তাকে তুমি মেরো না, মেরো না, মেরো না, তার কথা শুনতে দাও। এ যুবকেরা, এই ইহুদি ব্যক্তি বললেন, মুহাম্মদ, না না না, আপনার কাছে কোরআন শুনতে আসেনি, আমি আপনার কাছে দরুদ পড়তে আসিনি, আমি আপনার প্রতি ঈমান আনতে আসিনি, কিন্তু না না না, আমার অন্তরের ভিতরে বিশ্বাস আছে, আমার অন্তরের ভিতরে ইয়াকিন আছে যে মুহাম্মাদের দরবার থেকে কেউ কখনো খালি হাতে ফেরে না। জোরে বলুন বলুন। ইহুদি বলছে, আমি ঈমান আনতে আসিনি, কালেমা পড়তে আসিনি, কোরআন শুনতে আসিনি, কিন্তু আমি যে মুহাম্মাদের দরবারে এটুকু আমার বিশ্বাস আছে যে মুহাম্মাদের দরবারে যে বসে, যে আসে, সে কখনো খালি হাতে ফেরে না। জোরে বলে বলুন। আল্লাহ তাকে প্রস্তাব দিয়ে বলছেন, বাবা কি হয়েছে? বলে আপনি দেখতে পাচ্ছেন না আমি একজন বয়স্ক একজন ব্যক্তি, আমার একটা উটের প্রয়োজন আছে। কিসের প্রয়োজন আছে? এই বলেন বলেন, উটের প্রয়োজন। আর রাসূলুল্লাহ মক্কাতে বলেছিল আমার সাহাবারা, যার ভিতরে আল্লাহর ভয়, যার ভিতরে রাসূলুল্লাহর মহব্বত আর নামাজের পার্টি থাকবে, অসম্ভবকে আল্লাহ সম্ভব করে দেবে। জোরে বলে বলে জোরে হবে হবে। এই কারা কারা রাসূলুল্লাহকে ভালোবাসেন একটু হাত তোলেন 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 তোলেন। তাকবীর দার নারে তাকবীর। এবার সব কথা চলে আসবে ইনশাআল্লাহ। এই কারা কারা রাসূলুল্লাহকে ভালোবাসেন একটু হাত তোলেন তোলেন তাকবীর দার নারে তাকবীর। এই আমি হাত তুলবো, জোরে সুবহানাল্লাহ হবে হবে এই হবে তো ইনশাআল্লাহ, হবে তো ইনশাআল্লাহ। কত জোরে হবে? গলা জোরে এমন জোর দিতে হবে যে ওই যে আপনার যে খালের যে আপনার ওই ইয়ে আছে, বলেন বলেন, আরে যে হ্যাঁ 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 যে বাঁধটা আছে, বাঁধ পর্যন্ত আওয়াজ ফ্লাইওভারটা আছে না, হ্যাঁ হ্যাঁ ওই পর্যন্ত আওয়াজটা চলে। দেখি আপনার গলার আওয়াজ কত। সুবহানাল্লাহ। হাত তুলতে হবে কিন্তু আপনারা কিন্তু সত্যিকার আশিকি মানুষ। আমি এরকম মানুষ এই প্রথম দেখছি, বুঝতে পারছেন? কিন্তু প্রচন্ড গরম হচ্ছে, বুঝছেন? এত গরম হচ্ছে কথা বলার মতো। পিছনে আমি যাই হোক, এটা হবে হবে চারিদিকে সব এ তো যাই হোক এটা খোলা থাক, সাইড দিয়ে হাওয়াগুলো আসতো, একটা গুমোট মতো হয়। যাই হোক, এই আওয়াজ যদি সহ্য না হয় কিয়ামতের আযাব কি করে সহ্য করবে বলেন তো? তাও আবার কানা ফেরেশতা দিয়ে পাঠাবে, বুঝতে পারছেন? বাথরুমে যে করছি আমরা, কানা ফেরেশতা দেবে একটা একটা করে আমাদের কবরে। ভালো ভালো ভালো। ওরে জোরে জোরে পড়ে পড়ে। সাইয়্যিদিনা আমার বাবাজিরা ভাইরা, সেই বিশ্ব নবীর দরবারে একজন আগন্তুক ইহুদি ব্যক্তি, বয়স্ক ব্যক্তি এসে বলছেন যে আমাকে একটা উট দিতে হবে। এই বলে বলে রাসূল বলছেন আমি উট দেব দেব। রাসূলুল্লাহ একজন সাহাবা যার নাম হলো হুযাফা। কি নাম বললাম? হুযাফা। সেই হুযাফা গরিব ছিল, গরিব। যেদিন রাসূল বলেছিল আল্লাহর ভয়, রাসূলুল্লাহর মহব্বত, নামাজের পার্টিতে তুমি যা চাইবে আল্লাহ তোমার চাওয়াটাকে কবুল করে নেবে। জোরে বলে বলে। মদিনাতে তার কিছুই ছিল না। সে নামাজের পার্টিতে আল্লাহকে বলছে, আল্লাহ যে নামাজ পড়ে না, যে রোজা রাখে না, যে যাকাত দেয় না, যে পর্দা করে না, আল্লাহ তাদেরকে আপনি ধনী বানিয়ে দিচ্ছেন, আর আমি রাসূলকে ভালোবাসি, আপনাকে ভয় করি, আল্লাহ আমি কি চারটে উটের মালিক হতে পারবো না? এই দোয়া করার সাথে সাথে কিছুদিন পরে আল্লাহ হুযাফাকে চারটে উটের মালিক করে দিলেন। জোরে বলে বলে বলে। হুযাফা আল্লাহর কাছে এই সুসংবাদটা দিতে যাচ্ছেন। এই শুনছেন? যখন যাচ্ছে সেই সময় ওই ব্যক্তি যে আগন্তুক, যে ইহুদি, সে রাসূলুল্লাহর কাছে কি চেয়েছে? উট চেয়েছে।
পারকাতে কটা উট আছে? আল্লাহ কোরআনে কি বলেছিল প্রথমে মনে আছে? আল্লাহ বলেছিল আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আমি আল্লাহ পরীক্ষা করব তোমরা আল্লাহকে ভয় করো আর কতটা রাসূলুল্লাহকে মহব্বত করো। আমার আমি দেব না। আবার রাসূলুল্লাহ বিশ্ব নবী দিবস জাস্ট ঈদে মিলাদুন নবী চলবে, বুঝতে পারছেন? চলবে, চলবে, বিনা মাইকে হবে, বক্স তাবারুক করতে হবে, তাবারুক খাওয়া খাওয়া সুন্নাত। বুঝতে পারছেন? খাওয়া কি সুন্নাত? আপনি জানেন আছে রোগ দূর হয়ে যাবে। লোক বলে কেন? ওই তাবারুক খাবেন, দেখবেন আপনার শরীর ঠিক হয়ে যাবে। জোরে বলে বলে জোরে জোরে সুবহানাল্লাহ। ভাই না, আপনারা কি আমার উপর রাগ করছেন? এই আমি আপনারা খুশি তো না? তা তাকবীর দিন না, নারে তাকবীর, আরো জোরে জোরে না, নারে তাকবীর, আরো মহব্বতে দিন না, নারে তাকবীর।
नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम में ये देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह।
রাসূলুল্লাহর মুহাব্বতে পড়ছি। আল্লাহ রাসূলকে সবাই দিল থেকে ভালোবাসে। কথা ঠিক না? কথা বলে না? আর আল্লাহ কোরআনে বলছেন বান্দা, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ বলছে ও জাত, ও কওম, যে জাত, যে কওম নিজে পরিবর্তন হবার চেষ্টা করে না, আমি আল্লাহ ওই জাতি ওই কওমকে কখনো যেন পরিবর্তন ঘটাই না। ও যুবক, আমরা গুনাহগার, আমরা যদি পরিবর্তন হয়ে গুনাহ না ছাড়তে পারি তাহলে কিন্তু আল্লাহ ছাড়াবে না। অর্থাৎ আমাদের নিয়ত করতে হবে। আমাদের সঙ্গে জোরে জোরে পড়ুন।
नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम में देखो कैसा नूर छाया है। नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम में देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह। जब तलक ये चांद तारे झिलमिलाते जाएंगे, तब तलक जश्न मिलादत हम मनाते जाएंगे। नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम में ये देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह। नाते महबूबे खुदा सुनते सुनाते जाएंगे, या रसूल अल्लाह का गाना नारा लगाते जाएंगे। नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम में ये देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह। हाशर में तेरे सिवा कौन करे शफ़ायत हम, पुल सिरत में तेरे नाम गुनगुनाते जाएंगे। नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम में ये देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह। अल्लाहु अकबर।
আমার বাবাজিরা, সেই হুযাফা দেখতে পাচ্ছেন যে আমার কাছে কটা উট আছে, মনে আছে তো? কটা উট আছে? চারটে। আর দেখছে কে উপর থেকে? আল্লাহ। আর চাইছে কি একজন গায়ের কম, একজন ইহুদি। রাসূলুল্লাহ চোখের পানি হুযাফা সহ্য করতে পারলেন না। রাসূল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূল বলছে, আমার সাহাবারা, তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণ ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের পিতা মাতা আত্মীয় স্বজন সন্তান সন্ততি তোমাদের ধন সম্পত্তি সব থেকে বেশি রাসূলকে মহব্বত করতে হবে। জোরে জোরে
আমার ভাইজানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেওয়ানা, হযরত হুযাফা আল্লাহ রাসূলের চোখের পানি সহ্য করতে পারলেন না। হে যুবকেরা, আল্লাহ রাসূলের কাছে গিয়ে আল্লাহ রাসূলের চোখটা মুছিয়ে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, হুজুর, না না না, আমি হুযাফা সব কিছু সহ্য করতে পারি, আপনার চোখের পানি আমি হুযাফা সহ্য করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আপনার দোয়ার বরকতে আল্লাহর কোরআন মান্যতা দিয়ে আপনি যে বলেছিলেন যার ভিতরে আল্লাহর ভয় থাকবে, যার ভিতরে রাসূলুল্লাহর মহব্বত থাকবে, নামাজের পাটিতে যা চাইবে আল্লাহ অসম্ভবকে সম্ভব করে দেবে। ও যুবকেরা, ওই সময় হুযাফা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদবেন না, আপনার ওসিলায় আল্লাহ চারটে উট দিয়েছে, চারটে উটের মালিক করেছে, ওই চারটে উটের ভিতর থেকে আপনার মহব্বতে, আপনার ভালোবাসায় আমি হুযাফা একটা উটকে এই ইহুদিকে দান করে দিলাম। এ যুবকেরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতে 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 হুযাফাকে বলতে লেগেছে, বাবা হুযাফা, না না না, তুমি যে উটটাকে দিলে, ও বাবা হুযাফা শোনো, একজন ইহুদিকে তুমি যে উটখানা দান করলে, আমি রাসূলুল্লাহকে আল্লাহ চামড়া চোখে দেখাচ্ছে, তোমার দানটা আল্লাহর দরবারে কবুল হয়ে আমি রাসূলুল্লাহর ওসিলায় আল্লাহ যে আটটা জান্নাত সৃষ্টি করেছে, ওই আটটা জান্নাতের ভিতরে সব চাইতে বড় জান্নাত জান্নাতুল ফেরদাউসটা তোমার জন্য আমার আল্লাহ পাক খুলে দিয়েছে।